সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আপনাদের দয়ায় আমিও ভালো আছি। দর্শক, আজকে চলে আসছি পাঁচবিবির হাটে মিডিয়াম ষাঁড় বাচ্চার দরদাম নিয়ে। আশা করি সম্পূর্ণটা ভিডিও দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আজকে পাঁচবিবিতে প্রচুর পরিমাণে মিডিয়াম ষাঁড় বাচ্চার কালেকশন রয়েছে। জানি না কি দামে বেচা বিক্রি হচ্ছে, তবে যতটুকু পারি আপনাদেরকে দরদাম জানানোর চেষ্টা করবো। এই যে এখানে একটা দেখতে পাচ্ছি বেশ সুন্দর কোয়ালিটি একটা ষাঁড় বাচ্চা। চাচা, এক বছর বয়স হয়েছে? এক বছর হয়েছে না? 2026 কুরবানির জন্য একদম পারফেক্ট। দাম রাখছেন কত চাচা? ষাটটার দাম রাখছেন কত?
এটা দাম 105,
1,05,000। কাস্টমারের দাম দিচ্ছে কত আজকে?
90, 95,
90-95 দাম দিচ্ছে। দর্শক, 90-95 হাজার টাকা দাম দিচ্ছে ষাটটার। মার্শাল্লাহ, ষাঁড়ের কোয়ালিটি সুন্দর কোয়ালিটি। আর প্রচুর আমদানি আছে, প্রচুর। এই যে প্রচুর আমদানিতে কোনো কমতি নেই। চাচা, দাম রাখছেন কত?
95,
95। কাস্টমার দাম দিচ্ছে কত চাচা?
80, 70,
80 70 75। 80 70 75 দাম দিচ্ছে। দর্শক দেখেন, 2026 কুরবানির জন্য এগুলা মাপের। 26 সালে কুরবানি দিতে পারবেন এগুলা, 25-এ না। এ চাচার কাছে একটা মাল আছে, অনেকক্ষণ যাবত কাস্টমার ভিড়তেছে, কিন্তু একটুর জন্য মনে হয় হচ্ছে না চাচা, না একটুর জন্য হচ্ছে না। দেখেন বিশাল বড় লম্বা চড়া। দাম রাখছেন কত চাচা?
তা 15,
115। কাস্টমার কত বলতেছে?
এই 3000, 2000 ঠিক নেই,
3000 2000 এইরকম বলতেছে। কত হলে ছাড়তে পারবেন?
5000 হলে ছাড়ব।
5000 হলে ছাড়বেন। খুব বেশি না চাচা, অল্পের মধ্যে। 2000 টাকার কম বেশি হচ্ছে, 2000 টাকা কম বেশিতে আছে। এই যে দেখেন সারের কোয়ালিটি দেখেন, মার্শাল্লাহ কোয়ালিটি। ষাঁড় বাচ্চা এগুলা, মিডিয়াম ষাঁড় বাচ্চা। চাচা দাম রাখছেন কত?
দাম থুইছি 175।
এটা একটাই কম হয়ে গেল তো চাচা, কম হয়ে গেল।
না কি করবো, বেশি করে চাপা হবে।
কত রাখছেন? কত?
90 90
90,000 টাকা দাম রাখছেন। দর্শক, 90,000 টাকা দাম রাখছে চাচা। ক্রেতা কমের কারণে চাচা 175 বলতেছে।
জোড়া জোড়া 175।
জোড়া 175। আরেকটা কোনটা চাচা?
আরেকটা হইবি।
ওই যে ওইটা না?
হ্যাঁ,
175 জোড়া। কাস্টমার কত বলতেছে বাবা?
কাস্টমার বলতেছে 75, আর আমরা চাইছি 190।
75 বলতেছে জোড়া। আর আপনি কত হলে ছাড়তে পারবেন?
90 হলে স্যার।
90 হলে ছাড়বেন। দর্শক, 90 হলে ছাড়তে পারবে। দেখেন কোয়ালিটি দেখেন, মার্শাল 100 100 কোয়ালিটি। এই পাশে এটাও ভালো।
দেখছেন নাভির ঝুল দেখেন, নাভির ঝুল, গলার ঝুল 100 100। সুপ্রিয় দর্শক, এই যে এখানে আছে লটে মাল যাবে, এই মালগুলা যাবে লটে। লটে ষাঁড় বাচ্চা আছে, 100 100 কোয়ালিটি ষাঁড় বাচ্চা। ভাইয়ের কাছ থেকে দরদাম জানাবো। সালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
না আজকে কত পিস মাল আছে ভাই লটে?
10 পিস
10 পিস লটে মাল আছে। তো এগুলা পার পিসে সিঙ্গেল দিতে গেলে কিরকম দাম পড়বে, লটে কিরকম দাম পড়বে ভাই একটু আইডিয়া দিবেন।
সিঙ্গেল দেখে নাই,
মালগুলা দেখাচ্ছি ভাই, এরপরে দামে যাবো। এই যে দেখেন নাভির ঝুল দেখেন, মাশাআল্লাহ, এক একটা নাভি দেখেন, নাভি কম্বল 100 100, এক একটা মাল একদম 100 100 কোয়ালিটি সম্পন্ন মাল। এই যে ভাই দেখাচ্ছে এক পিস এক পিস করে মাল, সবগুলা মালের নাভি কম্বল দেখেন দর্শক, মাথা নষ্ট করা, পুরা হাট চ্যালেঞ্জ। এরকম মাল আপনারা কালেকশন মিলাইতে পারবেন না একমাত্র ভাইয়াদের কাছ থেকে ছাড়া।
ভাইরা সেই জিনিস, সেই জিনিস।
ভাই ভাইদের কাছে মাল সব সময় 100 100 থাকে ভাই, 100 100 মাল থাকে ভাই। এগুলা পার পিসে
82,000 টাকা
এই যে ভাই এটা দাম দিচ্ছে, এটা দাম দিচ্ছে। তো ভাই এগুলা সিঙ্গেলে দাম পড়বে কিরকম ভাই?
এরা দাম চাচ্ছে 120 ভাই,
1,20,000 টাকা। কত হলে ফিক্স ছাড়তে পারবেন?
এরা 110 হলে ফিক্স।
110 হলে ফিক্স, 110-এ ছাড়তে পারবেন। আর এটা একই দাম।
এটা একই দামই ভাই,
আর ওই পাশের ওই দুটা 190 জোড়া।
ওই দুটো 190 দাম,
দর্শক জোড়া। আর লটে যদি কেউ নিতে চায় সেই ক্ষেত্রে এই 5 পিস মাল আছে না, 5 পিস মাল কত রাখতে পারবেন?
110 করে ভাই।
110 করে পার পিস লটে, 5.5 লক্ষ টাকা লটে একদম। দর্শক দেখেন, তো যারা এই ধরনের মালগুলা বা এই লটের মালটা নিতে যাচ্ছেন, ভাইয়ের নাম্বারে আমি সরাসরি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ফোনের মাধ্যমে নিতে পারবেন। আবার যদি চান সেক্ষেত্রে আপনারা নতুন ভাবে কালেকশন করেও নিতে পারবেন। ভাই কালেকশন দিতে দেওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে ভাই।
ইনশাল্লাহ দেওয়া যাবে। কত পিস কালেকশন সর্বোচ্চ দেওয়া যাবে?
কতগুলো নেবে ভাই? 100-150 করে তো এমনিতে 20 টাকা করে থাকেই।
এমনিতে 20টা করে গরু থাকে ভাই না? তো আমার কোনো দর্শক যদি আপনার কাছ থেকে লটে বা আরো নতুন করে কালেকশন নিতে চায় সেক্ষেত্রে যোগাযোগ করবে কিভাবে ভাই বলে দিবেন?
আমার নাম্বার লাগবে, হ্যাঁ
নাম্বার দিতে হবে, নাম্বারটা একটু বলে দিবেন।
0978365825।
01978365825। সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। ভাইয়ের নাম্বার আমি এরপরে ডিসপ্লেতে টাইপ করে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভাই কোনো কাস্টমার যদি আপনাদের ডাইরেক্ট ফার্মে ঢোকে সেই ক্ষেত্রে তো একটু সাশ্রয় থাকতে হবে ভাই।
অবশ্যই ভাই, ছোটো করে ধরতো, ছোটো করে ধর,
কিরকম সাশ্রয় থাকতে পারে? কিরকম সাশ্রয় হতে পারে ভাই?
দামে কম হবে ভাই ইনশাল্লাহ।
দামে কিরকম কম আসবে সেটা বলতে হবে ভাই, ক্যামেরায় বলতে হবে।
বিষয় হলো হাটের থেকে অবশ্যই 2000 কম পাবে।
2000 টাকা পার পিস কম থাকবে দর্শক, 2000 টাকা পার পিস কম থাকবে ভাই বলে দিল।
হ্যাঁ
নাভিগুলো একটু দেখান। নাভি দেখাইছি, নাভি তো 100 100। এই যে দেখেন মালের কোয়ালিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ কোয়ালিটি। তো ভাইদের কাছে সবসময় এরকম হাই কোয়ালিটি কালেকশন থাকে সব সময়।
দেখছেন কোয়ালিটি দেখেন, মালের কোয়ালিটি দেখেন, 100 100 কোয়ালিটি। চাচা দাম রাখছেন কেমন? দাম কত রাখছেন?
10
110। কাস্টমার কত বলছে চাচা?
85 86 কর।
85-86 দাম বলতেছে কাস্টমার। দর্শক কাস্টমার বলতেছে 85,000 86,000 টাকা। আজকে প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশনে কোনো কমতি নাই, এত সুন্দর কোয়ালিটি। ক্রেতা কম, ক্রেতা কমের কারণে একটু দাম বাজারে কম তুলনামূলকভাবে। ক্রেতা না থাকলে একটু দাম কমই হয়ে থাকে বাজারে। মাশাআল্লাহ দর্শক, 100 100 মাল যাচ্ছে, প্রচুর পরিমাণে আমদানি। দর্শক আজকের প্রতিবেদনটা আর বাড়াবো না, আজকের প্রতিবেদনটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।